সব রহস্যেরই কি ব্যাখ্যা হয়? হয় না বোধ হয়। তাই পৃথিবীতেই এমন কিছু ঘটনা ঘটে গিয়েছে বিজ্ঞান যার কোনো ব্যাখ্যা আজ পর্যন্ত দিতে পারেনি। ফলে শুধু রহস্যে আবৃত হয়ে গিয়েছে সেই সব ঘটনাগুলো। আধুনিক যুগে বাস আমাদের, যে কোনো ঘটনাকে বিশ্বাস করতে আমাদের প্রয়োজন হয় প্রমাণের। শুধু তাই নয়, পার্থিব সব কিছুরই বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করা হয়। তা অবশ্য ভুল নয়, এমনকি বিশ্বাস আর বিজ্ঞানে কোনো সংঘাতও নেই সব সময়। তবে এমন অনেক ঘটনা ঘটে গিয়েছে এই পৃথিবীতেই যার পূর্ণ বা কিছুটা ব্যাখ্যা দিতেও অপারগ হয়েছে বিজ্ঞান। পরীক্ষা নিরীক্ষা বিশেষজ্ঞদের মতামত পেরিয়ে সেই সব ঘটনা শুধু জন্ম দিয়ে গিয়েছে রহস্যের। যে সে রহস্য নয়, বহু চেষ্টা করেও যে রহস্যগুলির কোনো কুল কিনারা খুঁজে পাওয়া যায়নি। এমনকি সব ঘটনাই যে ঘটেছে বহু আগে তেমনও কিন্তু নয়, অনেক আছে বেশ সাম্প্রতিকও। প্রকৃতির অনেক কিছুই আসলে রহস্যে ঢাকা, নিজেকে সে আগলে রাখা নানা ধরনের রহস্য দিয়ে। কিছু রহস্যের সমাধান মানুষ করতে পারে, কিছু রহস্য অমীমাংসিতই থেকে যায় আজীবন। আজ তেমনই পাঁচটি রহস্যের কথা রইল আপনাদের জন্য, যে রহস্যের কোনো সমাধান করা হয়ে ওঠা হলো না আজ পর্যন্ত। সবুজ রঙের ভাই বোন কারা তারা, চলুন আজ জেনে নিই। ঘটনাটা আজকের নয়, সেই দ্বাদশ শতাব্দীর ইংল্যান্ডের উলপিট এলাকা। সেখানে হঠাৎই এক জোড়া ভাই বোনের এসে উদয় হলো। অবাক হওয়ার বিষয় হলো, এরা সব দিক থেকে আলাদা। সাধারণ মানুষের মতো ছিল দেখতে, কিন্তু তাদের গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ রঙের। দুই ভাই বোনের কথাও কেউ বুঝতে পারতো না, কারণ তারা অজানা এক ভাষায় কথা বলতো। পোশাকও ছিল অদ্ভুত, আর খাবার খেত কেবল কাঁচা শিম। কিছুদিন পর অবশ্য ভাইটি মারা যায়, বেঁচে থাকে শুধুমাত্র বোন। মেয়েটিকে ধীরে ধীরে ইংরেজি ভাষা শেখানো হয়, খাওয়ানো হয় অন্যান্য খাবারও। ধীরে ধীরে মেয়েটির গায়ের রং সবুজ থেকে পরিবর্তন হতে শুরু করে। বাকিদের সেই জানায় দুই ভাই বোন সেন্ট মার্টিনস ল্যান্ড থেকে তারা এসেছে। তার কথায় সেন্ট মার্টিনস হলো মাটির নিচে থাকা এক রাজ্য, যেখানে সবার গায়ের রং সবুজ। অনেকেই তার কথা বিশ্বাস করেনি। বহু বিশেষজ্ঞ এই ভাই বোনের পুরনো জীবন সম্বন্ধে খোঁজ চালিয়েছিলেন, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায়নি। অনেকেই আবার তাদের ভিন গ্রহের প্রাণী বলে মনে করছিলেন, কিন্তু রহস্যের কোনো সমাধান হয়নি। চলুন আসি দ্বিতীয় নম্বরে। হঠাৎ শুরু নাচ আর তারপর মহামারী, কি অদ্ভুত তাই না? এই ঘটনাও বহু পুরনো, পনেরোশো আঠেরো সাল জুলাই মাস। ফ্রান্সের স্টর্সবার্গে মিসেস ত্রোফোফোয়া নামের এক নারী হঠাৎ নাচতে শুরু করেন। তারপর সেখানে উপস্থিতি সকলেই নাচতে শুরু করেন। কিছুতেই তাদের নাচ থামছিল না। এক সপ্তাহ পর আরও বহু মানুষ সেই নাচের সঙ্গে যোগ দেয়। এক মাস পর শত শত মানুষ সেই অবিরাম নাচে যোগ দেয়। অজ্ঞান হয়ে গিয়েছিলেন কেউ কেউ, বাকিরা ফের নাচতে শুরু করেছিলেন। শহরের তৎকালীন শাসকরা ভাবলেন, এভাবে অবিরত নাচতে দিলে নিশ্চয়ই ক্লান্ত হয়ে নাচ থেমে যাবে সকলের।
তাই তারা শহরের টাউন হলে সমস্ত মানুষের নাচার ব্যবস্থা করে দিলেন, যাদের মধ্যে ক্লান্তি, হার্ট অ্যাটাক ও উচ্চ রক্তচাপে প্রাণ হারায় প্রায় চারশো মানুষ। মাসের পর মাস অবিরাম নাচতে থাকা কোনো ব্যক্তির পক্ষেই সম্ভব নয়। কিন্তু কেন নাচ শুরু হয়েছিল আজ পর্যন্ত জানা সম্ভব হয়নি। যদিও অনেকে দাবি করেন বহুদিন ধরে অন্ধকার ও বদ্ধ ঘরে জল আর পাউরুটি খাইয়ে রাখার পর বাইরে ছেড়ে দেওয়া হয় কিছু ব্যক্তিকে, তাদের মধ্যে এই নাচের ঝোঁক দেখা দেয় আর এই কারণেই তারা নাচতে শুরু করেন। তৃতীয় নাম্বার, উনিশশো একচল্লিশ সালের ছবিতে তিনি, কিন্তু কিভাবে? দেখে মনে হতে পারে সাধারণ একটি ছবি, কিন্তু না, ভালো করে দেখলে চোখে পড়তে পারে অদ্ভুত ও স্বাভাবিক কিছু বিষয়। কি তা? উনিশশো একচল্লিশ সালে কানাডার গোল্ড ব্রিজ থেকে একটি তোলা ছবি হয়। সেই ছবিতে আরও অনেকের সঙ্গ সঙ্গে ছিলেন একজন ব্যক্তি, কিন্তু তিনি সকলের থেকেই আলাদা। বাকিদের পোশাকের সঙ্গে ওই ব্যক্তির পোশাকের কোনো মিলই নেই। মানে ওই ব্যক্তির পোশাক মোটেও উনিশশো একচল্লিশ সালের মতো নয়, বরং তার পোশাক অনেক বেশি এখনকার মতো। ব্যক্তিটির পরনে ছিল একটি চেন লাগানো হুডি, টি শার্ট। আর অবাক করার বিষয় এখানেই শেষ নয়, কারণ উনিশশো একচল্লিশ সালের ওই সময় মানুষটির হাতে ছিল একটি ডিএসএলআর ক্যামেরা। কি করে সম্ভব? ওই ছবির পর ব্যক্তিটিকে আর খুঁজে পাওয়া যায়নি, অমীমাংসিত রয়ে গেছে রহস্যটি। দুশো উনচল্লিশ জন মানুষ আর একটা বিমান কোথায় গেল? এই রহস্য কিন্তু আমাদের কাছে উদ্ঘাটন হয়নি। এই ঘটনা কিন্তু একেবারেই সাম্প্রতিক, মানে দু হাজার চোদ্দো সালের। এখনও প্রায় সকলেরই মনে থাকার কথা। Malaysia airlines flight M H তিনশো সত্তর, আটই মার্চ দু হাজার চোদ্দো মালয়েশিয়া থেকে বেজিং যাচ্ছিল বিমানটি। ছিলেন দুশো সাতাশ জন যাত্রী এবং বারো জন ক্রু। বিমানের ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে চালকের শেষ ভয়েস কানেকশন ঘটে টেক অফের এক ঘন্টা পর। তারপরেই রাডার থেকে নিখোঁজ হয় কয়েক মিনিটের কম সময়ের মধ্যে। মালয়েশিয়ার সামরিক রাডারটি প্রায় এক ঘন্টার পর বিমানটি ট্র্যাক করে যখন আন্দামান সাগর পর্যন্ত রাডারের মধ্যে ছিল বিমানটি। অথচ বিমানটি নিখোঁজ হওয়ার আগে পর্যন্ত কোনো সংকটের সংকেত, খারাপ আবহাওয়ার সতর্কবাণী বা প্রযুক্তিগত কোনো সমস্যার কথাই বলা হয়নি। অনেকেই সিদ্ধান্ত নিয়েছিলেন ভারত ভারত মহাসাগরেই ধ্বংস হয়ে গিয়েছে এই বিমানটি। সেই অনুযায়ী দীর্ঘ অনুসন্ধান চালানো হয়, কিন্তু বিমানের সামান্য কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। তাহলে কোথায় গেল বিমানটি, আজও তা জানা যায়নি।
নাম্বার পাঁচ, দ্য হাম। কিসের আওয়াজ ছিল দ্য হাম? চলুন আজকে জানবো। উনিশশো ষাট সাল নাগাদ এই ঘটনা। বিশেষত Canada, New Mexico, Scotland, New Zealand সহ বিশ্বের বিভিন্ন দেশ অনেকেই এক অদ্ভুত শব্দ শুনতে শুরু করেন। অনেকটা যেন গাড়ির ইঞ্জিন চলার মতো শব্দ। এমন সে শব্দ কানে তুলে গুজে তুলা গুজে রাখলেও শোনা যেত, কিন্তু সব মানুষ সেই আওয়াজ শুনতে পেতেন না। শব্দটির নামকরণ করা হয় দ্য হাম। জানা যায় শতকরা মাত্র দুই ভাগ মানুষ হাম শুনতে পেতেন। সাধারণত বাড়ির ভিতরে থাকার সময় এবং গভীর রাতে হামের আওয়াজ আরও জোরে শোনা যেত বলে জানিয়েছেন সেই সব মানুষরা। হামের কারণে মনস্তাত্ত্বিক ব্যাখ্যা কিংবা অতি প্রাকৃতিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছিল বিস্তর। এমনকি পাথরে পরিণত হওয়া হিপ্পিদের কান্না, জনগণের চিন্তা নিয়ন্ত্রণ করার জন্য সরকারের কূটকৌশল, মাটির নিচে থাকা ভিনগ্রহীদের যান, ইউএফও ইঞ্জিনের শব্দ বলেও অভিহিত করা হয় দ্য হামকে। কিন্তু আজ পর্যন্ত ওই শব্দের কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা বা কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি। তো আজকের বিষয়টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।